আলু বেগুনের তরকারি বানাবো। এটাকে আলু বেগুনের কারিও বলা যেতে পারে, আলু বেগুন বাহারও বলা যেতে পারে, কিন্তু আমি আলু বেগুনের তরকারি বলবো। হুম, আমি ঘরোয়া পদ্ধতিতে যেহেতু বানাচ্ছি। প্রথমে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা, তারপরে ওখানে অল্প পরিমাণে আলু নিয়েছি। এরা আলু ছাড়া যেহেতু খেতে পারবে না, তাই এখানে টক দই আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা অল্প পরিমাণে মিশিয়ে একসঙ্গে একটা পেস্ট করে আমি এখানে রেখে দিয়েছি। এটা এখানে রয়েছে শুকনো লঙ্কা, মেথি আর কালো জিরে। আর এখানে টুকরো টুকরো করে বেগুনগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। শুরু হয়ে গেল আমার আলু বেগুন বাহার। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা, মেথি আর কালো জিরেটা দিয়ে দেবো। একটুখানি হালকা করে গরম হবে। সুন্দর একটা স্মেল আসছে, যার জন্য আমি এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো আস্তে করে। ধুয়ে বেগুনগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো রেখে দিলাম, এগুলো দিয়ে দিলাম। যেহেতু একটু পরিমাণে তেল বেশি দিয়েছি তাই কোনো অসুবিধা হবে না। আলু এবং বেগুনগুলো একসঙ্গেই দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে দেবো। এতে একটু লবণ দিয়ে দেবো। আস্তে আস্তে এটা ভাজা অবস্থাতেই সেদ্ধ হয়ে যাবে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এবারে আমি ঢাকনা খুলবো। অনেকক্ষণ হয়ে গেছে, মাঝে একবার নাড়িয়েও দিয়েছিলাম, যে কাঁচা গন্ধ বেগুনের এবং আলুর সেটাও চলে গেছে। এবারে এর মধ্যে আমি টমেটো এবং কাঁচা লঙ্কা এটা দিয়ে দেবো। কিন্তু এক একবার যে নুন দিয়ে দিয়েছি কিছুটা, আবার ফের মশলার মধ্যেও কিছুটা নুন মেশানো রয়েছে, সুতরাং এখন আর নুন দেবো না, এটা নরম হবে, আবার ঢাকা দিয়ে দেবো। বেশি জলের দরকার পড়বে না। ঢাকনাটা খুলে দেখলাম, দেখি এগুলো সব কেমন, সব সিদ্ধ হয়ে এসেছে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুনও নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু তেল একটু বেশি লাগে, সব তেল ছাড়তে শুরু করেছে। এতে শুধু খালি লবণ দিয়ে আমি এগুলো ভাজতে শুরু করেছি। আর একটু ভাজা হোক সুন্দরভাবে, আর একটু হালকা লাল হবে। তেল ছাড়তে শুরু করেছে যদিও। সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এইবারে আমি এতে আমি যে পেস্ট করে রেখেছিলাম টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, সেইটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এইটাকে ভালোভাবে আমি সুন্দরভাবে আমি কিছুক্ষণ ধরে আমি এটাকে ফোটাবো।
ফিফটি পার্সেন্টের বেশি হয়ে গেছে সিদ্ধ সব কিছু, কিন্তু এইটা আরেকটু ফোটাবো, তারপর আবার যদি প্রয়োজন মনে হয় একটু জল দেবো, নাহলে এটাতেই আমার ঢাকা দিয়ে দিয়ে এটা দিয়েই হতে থাকবে। আমি যেহেতু টক দই ব্যবহার করেছি তাই আমি অল্প পরিমাণে টেস্টের জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আমি কিন্তু এটা আবার ফের নাড়িয়ে দেব, আবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুগুলোর জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে আলুগুলো সিদ্ধ হয়। বেগুন তো এমনিই নরম হয়ে গেছে, আমার আগু আলুটা আগে সেদ্ধ করে নেওয়া দরকার ছিল, কোনো অসুবিধে নেই, একটুখানি জল দিয়ে দিয়েছি। এই নরম খুন্তিতে বোঝা যাচ্ছে না সিদ্ধ হয়েছে। হুম, সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, আর একটুখানি হবে, আর একটুখানি হলে মাখা মাখা হলে আমি কিন্তু নামিয়ে নেবো।
তো এই হয়ে গেল বেগুন আলু বাহার। প্রত্যেকের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। যদি বলো তাহলে আমি খুব খুশি হব। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে ব্লগের সঙ্গে উপস্থিত হব।